আলোচনা সকলেই করতে পারি। পৃথিবীর সবচাইতে সহজ কাজ হচ্ছে অন্যকে উপদেশ দেওয়া, আর পৃথিবীতে সবচাইতে কঠিন কাজ হচ্ছে নিজে উপদেশ মানা। এই জন্য আমাদের অভ্যাস তেমনই পরিণত হয়েছে, আমরা উপদেশ দিতে পছন্দ করি, কিন্তু উপদেশ আমরা মানতে নারাজ। আমাদেরকে যখন কোনো দায়িত্ব দেওয়া হয়, আমরা তখন সেই দায়িত্বের অবহেলা করি। অথচ আমাদের প্রত্যেককেই আল্লাহ তাআলার পক্ষ থেকেও কিছু দায়িত্ব দেওয়া হয়েছে, জিম্মাদারি দেওয়া হয়েছে। যেই জিম্মাদারিগুলো যদি আমরা আদায় করতে পারি, তো আল্লাহ তাআলা নিজেও জিম্মাদারি নিয়ে আমাদেরকে আল্লাহ তাআলা তার জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। অন্যদিকে আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের নবী, আমাদের প্রতি, এই উম্মতদের প্রতি কিছু জিম্মাদারি রেখে গেছেন। যদি আমরা সেই জিম্মাদারি যদি আদায় করতে পারি, তবে আল্লাহর হাবিব আমাদের জন্য সুপারিশ করে তার নিজ জিম্মাদারিতে আমাদেরকে জান্নাতে নিয়ে প্রবেশ করবেন। সুবহানাল্লাহ। মাঝখানে আমাদের জন্য প্রতিনিয়ত কিছু ফেরেশতাকে আল্লাহ তাআলা আমাদের উপর নিযুক্ত করে রেখেছেন, আমাদের কাজে সহযোগিতার জন্য, আমাদের আমলগুলো সংরক্ষণ করার জন্য, আমাদের খেদমতের জন্যই বেশ কিছু ফেরেশতাকে আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের সাথে নিযুক্ত করেছেন। এই ফেরেশতাদের উপরেও আমাদের কিছু জিম্মাদারি আছে। যদি সেই জিম্মাদারিগুলো আমরা আদায় করি, সুসংবাদ হচ্ছে সেই ফেরেশতারাও আমাদের জন্য আল্লাহ তাআলার কাছে একটা জিম্মাদারি পালন করবেন, জিম্মাদারি আদায় করবেন। সেটি হলো তারাও আমাদের মাগফিরাতের জন্য আল্লাহর কাছে সুপারিশ করবেন। সুবহানাল্লাহ। তাহলে তিনটা জিনিস, এক হচ্ছে কিছু আল্লাহ পাকের পক্ষ থেকে জিম্মাদারি, দুই হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে কিছু জিম্মাদারি, তিন হচ্ছে ফেরেশতাদের মাধ্যমে কিছু জিম্মাদারি। এই জিম্মাদারিগুলো যেন আমরা নষ্ট না করি, আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন, বলেন আমিন। আল্লাহ পাকের সাথে বান্দার জিম্মাদারি কি? হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহ এবং বান্দার মধ্যে জিম্মাদারি হচ্ছে, আল্লাহ তাআলা বান্দাকে সৃষ্টি করেছেন, দুনিয়াতে প্রেরণ করেছেন, দুনিয়াতে বান্দাকে চলার জন্য যা কিছু প্রয়োজন আল্লাহ তাআলা সব কিছু দান করেছেন।
বিনিময়ে আল্লাহ তাআলা একটা জিনিসের প্রতি বেশি বান্দাদেরকে সাবধান করেছেন, সেটি হলো তাওহীদ। আল্লাহর একাত্মবাদের জিম্মাদারি যারা দুনিয়াতে আদায় করবে, আল্লাহ ছাড়া অন্য কাউকে রব মানবে না, আল্লাহ ছাড়া অন্য কাউকে আল্লাহর গুণে গুণান্বিত কোনো গুণ গুণবান মনে করবে না। তাওহীদের ক্ষেত্রে একমাত্র কেবলমাত্র আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস স্থাপন করবে, আল্লাহ তাআলার হুকুমগুলোকে যথাসাধ্য মানার চেষ্টা করবে। আল্লাহ রব্বুল আলামিন জিম্মাদারিতে ওই বান্দাদেরকে তার জান্নাতে প্রবেশ করিয়ে দেবেন। সুবহানাল্লাহ। এর মধ্যে দুইটা জিনিস, কোনোভাবেই শিরিক করা যাবে না, কোনোভাবেই কুফরি করা যাবে না। সাধ্য অনুযায়ী আমল করতে হবে। যদি কোনো বান্দার আমলের ত্রুটি হয়, আল্লাহ তাআলা দয়া করে অন্য কোনো সেলায় তার বান্দাকে জান্নাত দিয়ে দিতে পারেন, কেউ ফেরাতে পারবে না। কিন্তু যদি কেউ শিরক করে, কেউ যদি আল্লাহর কোনো হুকুমকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ যদি করে, অস্বীকার করে, ওই বান্দার বদনসিব হবে, সে আর কোনোদিন আল্লাহর জান্নাতেই যেতে পারবে না। তাহলে প্রধান দুইটা জিম্মাদারি আমরা সব সময় রক্ষা করব, এটা আমাদের দায়িত্ব, প্রত্যেকের দায়িত্ব। কোনো কিছুতে আমরা শিরক করব না। শিরক, আল্লাহর সাথে শরিক করাকে আমরা কখনোই সাপোর্ট করব না, সেটা কিছু পেয়ে হোক অথবা কিছু দিয়ে হোক। কেউ কিছু পাওয়ার কারণে শিরক করা কেউ পছন্দ করতেছেন, শিরিকের কারখানা খুলে বসেছেন, শিরিকের কারখানার যত্ন নিতেছেন কিছু নেওয়ার জন্য, পাওয়ার জন্য। আর কিছু মূর্খ জাহেলরা কিছু দেওয়ার জন্য সেই শিরিকের কারখানায় এসে তার আড্ডা দিতেছেন। কথা কন ঠিক না বেঠিক? খুব মনোযোগ দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করেন। দুনিয়াতে অতি সত্য, অতি বাস্তব কথা হচ্ছে, আল্লাহ তাআলা সূরা ইউসুফের মধ্যে 106 নম্বর আয়াতের মধ্যে এই কথাটা বলে দিয়েছেন। অধিকাংশ মানুষ নিজেদেরকে মুমিন দাবি করে। কি দাবি করে? মুমিন, ভালো, ইমানদার, তার চাইতে আর ভালো ইমানদার আর কেউ নাই, এরকম ইমানদার নিজেকে দাবি করে। কিন্তু আল্লাহ তাদেরকে বলেছেন ওয়াহুম মুশরিকুন। কিন্তু এই দাবিদার অধিকাংশ মুমিন মুসলমান তারা দাবি করে, এদের অধিকাংশই হচ্ছে মুশরিক। বলেন নাউজুবিল্লাহ।
এই জন্য আমি বলছি, কিছু মানুষ কিছু পাওয়ার জন্য শিরক করে, আর কিছু মানুষ দেওয়ার জন্য শিরক করে। বাস্তবে মিলায় দেখবেন, শিরকের কারখানাগুলোতে ঠিক এই দুইটা কাজই চলতেছে। এক শ্রেণীর লোকে এটা বন্ধ করতে চায় না, তারা কিছু পায় তারা। আর এক শ্রেণীর মানুষ বন্ধ করতে চায় না, কিছু দেয় তারা। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে এই শিরক থেকে, আল্লাহর অস্বীকৃতি, আল্লাহ তাআলার জিম্মাদারি রক্ষা করা সম্ভব হয় না এমন বদ আমল থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, বলেন আমিন। তাহলে আমরা প্রথমত ইমানের যত্নবান হব, কোনোভাবেই আমরা শিরক করব না, কোনোভাবেই আল্লাহর কোনো হুকুমকে ঠাট্টা বিদ্রুপে পরিণত করব না। কোরবানি করা এটা কার হুকুম? আল্লাহ পাকের হুকুম। শুধুমাত্র হুকুম নয়, যদিও সেই হুকুমটা ফরজে আইন হিসাবে সকলের উপর, সামর্থ্য অথবা সামর্থ্যহীনের উপরে আল্লাহ নাজিল করেন নাই, কিন্তু ইতিহাস আল্লাহ তাআলা এমনভাবে রচনা করে দিয়েছেন এবং আল্লাহ রাসূলকে দিয়ে এমনভাবে আমল করিয়ে নিয়েছেন যেন বান্দারা এই আমলটা গুরুত্বের সাথে করতে পারে, সামর্থ্য থাকলে যেন আর অলসতার সুযোগ না নেয়। কিন্তু মানুষ কোরবানি তো করেই না, কিছু মানুষ কোরবানি নিয়েও বিদ্রুপ করে। তারা কোরবানি নিয়ে বিদ্রুপ করে না, তারা আল্লাহর হুকুম নিয়ে বিদ্রুপ করে। কথা কন ঠিক না বেঠিক? এজন্য এমনটা করা যাবে না। শিরক থেকে, কুফরি থেকে নিজেদেরকে বাঁচাতে হবে। এটা পাওয়ার জন্য হোক অথবা দেওয়ার জন্য হোক, কোনো অবস্থায় এই ভন্ডামি চলবে না। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুন, বলেন আমিন।